আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম পাকের করতে। ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। কপিটা ভেজে নিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম ফুলকপি, আলু, একটু লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে আবার একটু লাড়াচাড়া করে দিব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছ ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল। এটা গরম হয়েছে, এখন দিয়ে দিব মাছ। এটা উল্টে পাল্টে ভেজে নিব। লাল করে মাছটা ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কপি আলু ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, এটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢেকে দিব। উল্টে আবার একটু নেড়ে চেড়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফুলকপি আলু মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম পানি, দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
কাঁচামরিচ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। উল্টিয়ে ভাজিটা আবার লেড়ে ছেড়ে দেব। যেটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। যেটা তুলে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে দিলাম। ভাবে লেড়ে ছেড়ে দেব। একটু পানি, ভালোভাবে একটু লেড়ে ছেড়ে দেব। ঢেকে দিব। উল্টে আবার একটু লেড়ে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে আবার লেড়ে ছেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাছ, টমেটো। একটু কষিয়ে নিব। হয়ে গেছে, দিয়ে দিব পানি। দিয়ে ঢেকে দিব। লেড়ে ছেড়ে দিব। হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এটা এখন তুলে নিব। ভাজবো, তাওয়াতে দিয়ে দিলাম রুটি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আর নাস্তা রেডি হয়ে গেছে। বেগুন ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, বেগুন উল্টিয়ে পাল্টে ভেজে নিব। লাল করে বেগুনটা ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এর মতো এখানে শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।